অলমোস্ট ম্যাক্সিমাম হয়তো এখান থেকেই প্লেয়ারগুলো ওয়ার্ল্ড কাপে যাবে, সবাই যদি সুস্থ থাকে ম্যাক্সিমাম। হ্যাঁ, দুই একটা এদিক ওদিক হতে পারে। মোস্তাফিজ অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমাদের জন্য। যে এনভায়রনমেন্টেও খেললো, বিল্ড হবে, ওখানে আরো বড় বড় ব্যাটসম্যানদের বল করেছে, ওই কনফিডেন্সটা নিয়ে তো ও আসবে ডেফিনেটলি। সাইফুদ্দিন অবশ্যই অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার, অনেকদিন পরে আসছে, ওর জন্য একটা ভালো অপরচুনিটি। প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই, এটা হলো প্রথম টার্গেট।
তার আপডেটটা কি আর খেলার জন্য রেডি কিনা?
সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে।
Shanto, বলা হচ্ছে যে এই সিরিজটা বাংলাদেশ খেলছে ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসাবে, কিন্তু ওই পয়েন্টের মধ্যে দেখি যে জিম্বাবুয়ে যারা কিনা ওয়ার্ল্ড কাপে নেই, উগান্ডার সাথে হেরে খেলতে পারছে না, সাম্প্রতিক টি টোয়েন্টি পারফরমেন্সও তাদের ওইরকম ভালো না, তো তাদের বিপক্ষে খেলে আসলে ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন আইডিয়াল হয় কিনা আপনাদের কি মত?
না, টি টোয়েন্টিতে কিন্তু বড় দল ছোট দল নাই। আপনি একটু আগে যেটা বললেন যে উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গেছে, আবার এই জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে কিছুদিন আগে হারাইছে। তো ওইভাবে চিন্তা করলে আসলে খুব বেশি ডিফারেন্স আমার কাছে লাগে না। ইম্পর্টেন্ট হলো যে ম্যাচটা আমরা কিভাবে খেলতেছি, আমরা কিভাবে প্রিপেয়ার হচ্ছি, নিজেদের কনফিডেন্সটা কিভাবে বিল্ড আপ করছি। বাট এতটুকু বলতে পারি সিরিজটা এত সহজ হবে না, অনেক কম্পিটিটিভ সিরিজই হবে, কারণ তারাও অনেক ভালো দল।
Shanto, অনেক দিক থেকে তো আসলে এই সিরিজটা ইম্পর্টেন্ট, যেটা বিশ্বকাপের প্রস্তুতির পাশাপাশি হচ্ছে অনেকগুলো জায়গা ফিক্স করারও ব্যাপার থাকবে। আসলে বিশ্বকাপের দলটা তো অলরেডি দেওয়া হয়ে গেছে, মানে এটা চেঞ্জ হবে হয়তো বা। মানে জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটাতে তিন চারটা জায়গায় যদি বলি সবচেয়ে বেশি ফোকাস থাকবে আর কি, সেগুলো কোনগুলো থাকবে?
না, আমার কাছে যেটা মনে হয় যে আমরা লাস্ট শ্রীলঙ্কার সাথে যে সিরিজটা খেললাম বা এখন যে টিমটা আমাদের আছে, অলমোস্ট ম্যাক্সিমাম হয়তো এখান থেকেই প্লেয়ারগুলো ওয়ার্ল্ড কাপে যাবে, সবাই যদি সুস্থ থাকে ম্যাক্সিমাম। হ্যাঁ, দুই একটা এদিক ওদিক হতে পারে, বাট তিন চারটা পয়েন্টের দিকে ফোকাস থাকবে এভাবে আসলে বলা মুশকিল। কারণ আমি, আমি চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে প্রত্যেকটা জায়গাতে যেন ফোকাস থাকে, প্রত্যেকটা জায়গাতে যেন আমরা ওয়েল প্রিপেয়ার হয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারি।
ক্যাপ্টেন সাইফুদ্দিন ব্যাক করতেছে অনেকদিন পরে, তাকে কিভাবে দেখতেছেন, তার জন্য এই সিরিজটা কতটা ইম্পর্টেন্ট আর কি, আর আপনাদের কম্বিনেশনের জন্য তার মধ্যে
সাইফুদ্দিন অবশ্যই অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমার মনে হয়, এবং অনেকদিন পরে আসছে, ওর জন্য একটা ভালো অপরচুনিটি। আর যে জিনিসটা আমাদের টিমে এখন যদি আপনি আমাদের টিমটা দেখেন, লোয়ার মিডল অর্ডার বা লোয়ার অর্ডারে যারা ব্যাটিং করে, তাসকিন, তানজিদ সাকিব, সাইফুদ্দিন, রিশাদ, ইভেন শরীফুল, সবাই কিন্তু মোটামুটি ব্যাটিং করতে পারে। সো কম্বিনেশন ওয়াইজ খুব ভালো একটা অবস্থানে আমরা আছি। অবশ্যই সাইফুদ্দিনের জন্য একটা বড় অপরচুনিটি, ও যদি ম্যাচ খেলার সুযোগ পায় অবশ্যই টিমের জন্য ভালো হবে, এবং ও যদি ওর সেরাটা দিতে পারে অবশ্যই টিম হেল্পফুল হবে।
Shanto, মানে ওয়ার্ল্ড কাপের দল কয়েকটা দল দিয়েছে এবং তাদের দেখা যাচ্ছে যে যেমন ইন্ডিয়ায় চারটা স্পিনার আছে, আফগানিস্তানের পাঁচটা স্পিনার আছে এবং বলা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের উইকেটটা একটু মন্থর হতে পারে। তো আপনাদের স্কোয়াড নিয়ে চিন্তা ভাবনায় ওই জায়গাটা কতটা গুরুত্ব পাচ্ছে আর কি, যে স্পিনারদের গুরুত্বটা ওয়ার্ল্ড কাপ কেন্দ্র করে?
আলহামদুলিল্লাহ, আমাদের এনাফ স্পিনার আছে। আমাদের যদি চিন্তা করি যে আমাদের পুরা বাংলাদেশ ক্রিকেট যদি চিন্তা করি তাহলে অনেক স্পিনার আছে এবং সবাই কোয়ালিটি স্পিনার। যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করি আমাদের স্পিনারদেরকে ওইভাবে হাইলি রেট করা হয়, সো আমাদের ওই অপশনটা আছে। সো যখন টিমটা পাবলিশ করা হবে, যখন সবাই জানবে, তখন আসলে ক্লিয়ার আপনারা দেখতে পাবেন যে আমরা কতগুলো স্পিনার নিয়ে যাচ্ছি বা কতগুলো পেস বলার নিয়ে যাচ্ছি। বাট আমাদের পেস এবং স্পিন দুই জায়গাতেই এনাফ অপশন আছে।
Shanto যেটা বললেন একটু আগেই, নাহিয়ান কোশ্চেন করেছিল যে বেশ কিছু জায়গা হয়তো বা আপনারা চাইবেন ভালো হোক, সেই ক্ষেত্রে ওপেনিংয়ে আমরা দেখলাম যে সৌম্য ইনজুরিতে আছে, হয়তো বা আপনারা লাস্ট দুটো ম্যাচ পেতে পারেন। এছাড়াও ইমন আর তামিম আছে। আর আমরা যদি দেখি স্পিনে আগে নাসুম খেলেছে ওয়ার্ল্ড কাপে, এবারও স্কোয়াডে নেই, হয়তো বা তানভীরকে দেখা হবে। মানে এই জায়গাগুলোতে কে থাকবে কে থাকবে সেটা না, বাট আপনাদের একটু কনসার্ন আছে কিনা যারা ভালো করুক বা ফর্মে থাক, যদি ওয়ার্ল্ড কাপে সুযোগ পায় তারা হয়তো ভালো করবে, এমন কিছু একটা।
না, কনসার্ন নেই। আমার মনে হয় যে সবাই ভালো অবস্থানে আছে এবং টপ অর্ডারে যারা আছে, সৌম্য হ্যাঁ এখন পর্যন্ত পুরোপুরি ফিট হয়নি, বাট খুব ভালোভাবে রিকভারি করছে সোফার। আশা করছি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করবে। সাথে ইমন আছে এবং এই স্কোয়াডের বাইরেও বেশ কয়েকটা প্লেয়ার আছে, যেরকম নাইম শেখ আছে। সো যে কোনো সময় লাস্ট মোমেন্টে কেউ ইনজুর্ড হতেও পারে, আল্লাহ না করুক যেন না হয়। সো আমার মনে হয় যে টপ অর্ডার যে পাঁচ ছয় জন আছে সবার ওইভাবে সবাই প্রিপারেশন নিচ্ছে এবং সবাই ভালো অবস্থানে আছে।
তো ক্যাপ্টেন হিসেবে আপনার ওয়ার্ল্ড কাপটা শুরু হচ্ছে, তো নাহিয়ান যেটা বলছিল প্রস্তুতিটা আসলে এখান থেকে শুরু হচ্ছে, তা আপনি কি ক্যাপ্টেন হিসেবে আপনার প্রস্তুতিটা মেন্টালি কিভাবে শুরু করছেন কিংবা এই সিরিজটাকে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে নিচ্ছেন? কারণ আপনি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আপনার ওয়ার্ল্ড কাপের যে স্টার্টটা, প্রস্তুতিটা এখান থেকেই হচ্ছে, আগামীকাল থেকে শুরু হবে।
প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই, এটা হলো প্রথম টার্গেট। এবং প্রস্তুতির কথা যেটা বললেন অবশ্যই ওটা তো মাথায় থাকবে। প্রস্তুতি নিতে গিয়ে যে আমরা খেলাটা হালকাভাবে নিব বা অনেক এক্সপেরিমেন্ট করতে যাব তাও না, কারণ এক্সপেরিমেন্ট করার প্রয়োজন হবে না এই কারণে যে পনেরোটা প্লেয়ার এখানে আছে সবাই ক্যাপাবল ওই টিমকে হারানোর জন্য। সো প্রস্তুতি বলবো না, আমি বলবো যে প্রিপারেশন সুন্দর, আমরা কিভাবে কোন কোন জায়গায় আমরা অনেক কনফিডেন্ট নিয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারি।
ক্যাপ্টেন, যেহেতু এটা প্রিপারেশন একটা সিরিজ বলা যেতে পারে ওয়ার্ল্ড কাপের, কিছু মিস্টেক আমরা দেখেছিলাম আগের সিরিজগুলোতে যেখানে বিশেষ করে ফিল্ডিংয়ে, এই ব্যাপারটা আলাদা করে আপনারা কতটুকু কতটুকু কনসার্ন এবং এটা নিয়ে কিভাবে আসলে কাজ করছেন বা ডেভেলপ করার চেষ্টা করছেন?
ফিল্ডিংয়ে কোন সিরিজে মিস্টেক হয়েছে আমি ঠিক আমার মনে নেই।
টেস্টে টেস্টে।
টেস্টে, but different format, different format, এখানে অনেক নতুন প্লেয়ার, বাট ফিল্ডিংটা অনেক ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মনে হয় প্রত্যেকটা টিমেরই প্রথম গোল থাকে যে আমরা কীভাবে ভালো ফিল্ডিং করবো বা ফিল্ডিং দিয়ে কীভাবে টিমকে একটু হেল্প করতে পারি। সো আমরা ফিল্ডিং নিয়ে প্রত্যেকটা প্লেয়ার ওই কমিটমেন্টটা শো করে প্র্যাকটিসে এবং যার যে জায়গায় ল্যাকিংস আছে ওই জায়গাগুলো ইমপ্রুভ করার চেষ্টা করছেন। এখন পর্যন্ত যদি আমাকে বলেন ফিল্ডিং ওয়াইজ এই টিমটা আমরা ভালো অবস্থায় আছি।
সেকেন্ড রাউন্ড কোয়েশ্চেনে যাচ্ছি, হ্যাঁ জুবাইর ভাই,
ক্যাপ্টেন, আপনি মেনশন করলেন যে রিশাদ বা লোয়ার অর্ডারের যে ব্যাটিং অ্যাবিলিটি একটু ইনক্রিজ হয়েছে রিসেন্টলি, এটা কি আপনাদের যারা টপ অর্ডারে আছে তাদেরকে আরেকটু ফ্রি হয়ে খেলতে হেল্প করবে কিনা, leading into the world cup?
না, ওটা চিন্তা করে মানে ফ্রি ব্যাটিং করতে হবে জিনিসটা এরকম না, প্রত্যেকটা প্লেয়ারেরই ফ্রিডম আছে। শেষে কে ব্যাটিং করছে না করছে এটা আসলে ম্যাটার করে না, যার যে রোলটা আছে ওই রোল অনুযায়ী ব্যাটিং করবে এবং সবার ওই ফ্রিডমটা নিয়ে ব্যাটিং করার ওই ক্যাপাবিলিটি আছে এবং ওই ফ্রিডমটা সবাইকে দেওয়া হচ্ছে। সো আমার মনে হয় না যে শেষে ব্যাটসম্যান আছে দেখে একটু অতিরিক্ত ফ্রিডম নিয়ে ব্যাটিং করবে, জিনিসটা সেরকম না, যার যে রোল আছে ওই রোল অনুযায়ী ব্যাটিং করবে। বাট এটাও সত্য যে শেষের দিকে ব্যাটসম্যান থাকলে তো অনেক সময় দেখা যায় যে টিমের ওই একটা দুইটা বড় শট, একটা দুইটা বাউন্ডারি টিমকে হেল্প করে, সো ওটা অবশ্যই কাজে দিবে।
লাস্ট থ্রি কোয়েশ্চেন্স ভাইয়া।
Shanto, মুস্তাফিজ ভালো পারফর্ম করছে আইপিএলে। আমরা দেখেছি লাস্ট এক বছর বেশি হবে, মানে আপনি ক্যাপ্টেন্সি করেছেন, সবশেষ টি টোয়েন্টি সিরিজে খুব একটা ভালো যায়নি, তিন ম্যাচে দুই উইকেট নিয়েছেন, দশের উপর ইকোনমি ছিল। আইপিএলে ভালো করছে, আপনি তো অবশ্যই খেলা দেখেছেন, হাইলাইটস দেখেছেন, মানে তার কি সেখান থেকে এখন কোনো চেঞ্জ দেখতে পাচ্ছেন বা আত্মবিশ্বাস বেশি দেখতে পাচ্ছেন কিনা, মানে এই আইপিএলটা কাজে লাগবে কিনা আপনার যখন সে ব্যাক করবে?
অবশ্যই অনেক কাজে দেবে। আমার মনে হয় যেই এনভায়রনমেন্টেও খেললো বা যেই এই যে টুর্নামেন্টটা খেললো অনেক বড় একটা টুর্নামেন্ট এবং ওইখানে ভালো করলে অবশ্যই স্বাভাবিকভাবে কনফিডেন্সটা তো বিল্ড হবে। ওইখানে আরও বড় বড় ব্যাটসম্যানদের বল করেছে, সবথেকে বড় কথা ভালো উইকেটের মধ্যে ভালো বোলিং করেছে, সো ওই কনফিডেন্সটা নিয়ে তো ও আসবে ডেফিনেটলি। সো এটা যদি এখানেও ওই সেম পারফরমেন্সটা করতে পারে অবশ্যই আমাদের টিম দেখা যাবে যে অনেকটা এগিয়ে যাচ্ছে, কারণ মোস্তাফিজ অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমাদের জন্য।
উনি ফার্স্ট কোয়েশ্চেন করতে যাচ্ছে, করার পর আপনাদের লাস্টে দুইটা দিয়ে দিব, হ্যাঁ এটাই কিন্তু শেষ। হ্যাঁ
হ্যাঁ, Shanto, সম্প্রতি মুশতাক আহমেদ দলের সাথে যুক্ত হয়েছেন, রিশাদের জন্য মানে বড় প্লাস পয়েন্ট কিনা যে আসলে নিজেকে আরো বেশি কার্যকরী প্রমাণ করা।
অবশ্যই ওনার মতো এক্সপেরিয়েন্স একজন মানুষ আমাদের টিমের সাথে আছেন, রিশাদের জন্য তো অবশ্যই অনেক ইম্পর্টেন্ট একজন মানুষ হবেন আমি মনে করি। সাথে বাকি যে স্পিনারগুলো আছে সোফার যেভাবে উনি কাজ করছেন, আমি আশা করব যে সামনে আমাদের স্পিনাররা আরও ডেভেলপ করবে এবং সোফার খুবই ভালো কাজ করছে ওনার সাথে স্পিনাররা।
নাইন ভাই রুদ্র ভাই, last two question.
Shanto, যদি ভুল না করি, লাস্ট ম্যাচটা আমরা আয়ারল্যান্ডের সঙ্গে চিটাগংয়ে হেরেছিলাম, বাট লাস্ট ফাইভ ম্যাচ যদি দেখি, ওখানে আবার আমরা চারটাতেই জিতেছি, দুটাতে টু হান্ড্রেড প্লাস স্কোর ছিল। মানে আজকে একটা লম্বা সময় কোচের সঙ্গে দেখলাম ডিসকাশন হচ্ছে উইকেট দেখার পর, মানে কি মনে হচ্ছে এখানে আসলে কত রানের খেলা হতে পারে বা উইকেটের কন্ডিশনটা কেমন বুঝলেন আসলে?
উইকেট নিয়ে আমরা অনেক বেশি কথা বলিনি, আমরা একটু অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম। উইকেট নিয়ে যতটুকু কথা বলার বলেছি, বাট হ্যাঁ, চট্টগ্রামে নর্মালি ভালো উইকেট থাকে, অনেক রান হয়, এটা একটা ধারণা বা অতীতে হয়ে আসছে। বাট ওই দিনে আসলে কত রান হবে বা কি ধরনের স্কোর চেস করা যাবে বা ডিফেন্ড করা যাবে, এটা আসলে ওই দিন খেলা শুরু হলে বোঝা যাবে। বাট এক্সপেক্ট করছি যে হাই স্কোরিং ম্যাচই হবে।